যেসব ব্যক্তিরা যৌন সমস্যা ভোগ করছেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান ঔষধি গাছ। বয়স বৃদ্ধির কারণে যারা যৌন সুখ উপভোগ করতে পারছেন না বা যৌন তৃপ্তি উপভোগ করতে পারছেন না, তাদের জন্য এটি খুবই কার্যকরী। এই গাছের নাম হচ্ছে দুধিলতা বা খিরিনি বৃক্ষ। এই গাছের নাম দুধিলতা হওয়ার কারণ, এই গাছ ভাঙলে এই গাছ থেকে দুধের মতো আঠা বের হয়, তাই এর নাম দুধিলতা বলা হয়েছে। যৌন তৃপ্তি উপভোগ করার জন্য এই গাছের আঠা অনেকে ব্যবহার করে থাকেন বা ব্যবহারের নির্দেশ দিয়ে থাকেন। কোনো বৃদ্ধ ব্যক্তি যদি এই গাছের চূর্ণ করে বা পাউডার করে রেগুলার দুধের সঙ্গে সেবন করতে পারেন, তাহলে সেই ব্যক্তি 16-17 বছর যুবকের মতো যৌন ক্ষমতার অধিকারী হয়ে থাকে। যৌন সুখ বা যৌন তৃপ্তি উপভোগ করতে সমর্থ হয়। এই তো দেখতে পাচ্ছেন। আর এইসব গাছকে মাঠে ঘাটে বা রাস্তার ধারে প্রচুর পরিমাণে জন্মাতে দেখা যায়। এই গাছের শুকনো পাউডার বা কাঁচা অবস্থায়ও এই গাছ কার্যকরী। আর এই গাছের যে দুধ আছে পরিমাণ মতো নিয়ে দুধের সঙ্গে মিশিয়ে সেবন করলে একজন বৃদ্ধ ব্যক্তিও 16 থেকে 17 বছরের যুবকের মতো কার্যকরী হয়ে থাকে আর যৌন সুখ বা যৌন তৃপ্তি লাভ করতে পারে।